শিরীন শীলা আরও বলেন যে আসলে বিয়ে শাদী প্রেম ভালোবাসা এগুলো তো বলে বলে হয় না, এগুলো কাউকে আগে ফিল করতে হয়। আমি যে কাউকে ভালোবাসবো তার জন্য আমার মনে টান থাকতে হবে, আমার জন্য তার মনে টান থাকতে হবে। আমি এখন পর্যন্ত ওরকম কাউকে পাইনি যে যার জন্য হয়তো আমার মনে টান আছে কিংবা আমার জন্য তার মনে টান আছে। যদি সেরকম কিছু হয়, যদি খাপে খাপে মিলে, তাহলে আমি তাকে বিয়ে করে নিব। এখন আমি চাই আমাদের পছন্দের, সবারই পছন্দের অভিনেত্রী অন্তত বিয়ে শাদীটা করে ফেলুক। যদি তিনি নিজেও আশা করছেন দু হাজার চব্বিশ সালের মধ্যে কিছু একটা হয়ে যাবে, যদি হয়ে যায় তাহলে সেটা আলহামদুলিল্লাহ। এখন তিনি বর্তমানে ব্যস্ত আছেন তার নতুন ছবি শেষবাজির সিনেমার প্রচার প্রচারণার মূলক কাজে। আর এদিকে তিনি প্ল্যানিং করতেছেন তিনি আগামী বছরে মানে নতুন বছরে তিনি কানাডা ঘুরতে যাবেন তার মায়ের সাথে। তার জন্য শুভকামনা রইল, তার ভ্রমণ আনন্দদায়ক হোক। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না।